কোনো প্রকার ছেচার ঝামেলা ছাড়া এত মজাদার চালতার ঝুড়ি আচার তৈরি করা যায় তা আপনারা এই ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Mim's kitchen. আজকের পর্বে আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার চালতার ঝুড়ি আচার। আচার বানানোর জন্য আমার লাগবে দুটি চালতা। প্রথমে চালতাগুলোকে একটি নাইফ দিয়ে কেটে নিচ্ছি। আপনারা কিন্তু এই কাজটি বটি দিয়েও করতে পারবেন। চালতাটাকে চার ভাগ করে কেটে তারপরে আবারও মাঝখান থেকে কেটে নিব। এরপর চালতার ভিতরে যে ময়লা আছে সেটাকে ফেলে দিব। আচার বানানোর জন্য এই চালতাটাকে যতটা সম্ভব একদম পাতলা করে স্লাইস করে নিতে হবে। দেখতেই পারছেন আমি একদম পাতলা করে স্লাইস করে দুটি চালতা কেটে নিয়েছি। এখন এগুলোকে একটি বাটিতে তুলে নিচ্ছি। তারপর পরিষ্কার পানি দিয়ে 2 থেকে 3 বার খুব ভালোভাবে ক্লিন করে নিব, যাতে চালতার সাথে কোনো প্রকারের ময়লা না থাকে। ক্লিন করা হয়ে গেলে এগুলোকে একটি প্যানে নিয়ে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি 1 চামচ লবণ আর হাফ চামচ হলুদের গুঁড়ো। পানির পরিমাণ এমনভাবে দিতে হবে যে চালতাগুলো সিদ্ধ হয়ে যাবে আর পানিও শুকিয়ে যাবে। চালতার স্লাইসগুলো এখানে সিদ্ধ হতে থাক, আর এর ফাঁকে আমি আচার বানানোর জন্য একটি স্পেশাল মশলা তৈরি করে নিব। 1 টেবিল চামচ ধনিয়া, হাফ চামচ মৌরি, 1 টেবিল চামচ সরিষা, 1 স্পুন পাঁচফোড়ন, 1 স্পুন জিরার গুঁড়ো, 4টি শুকনো মরিচ আর নিয়েছি কালো গোলমরিচ। এখন জিরার গুঁড়ো বাদ দিয়ে সবগুলো মশলা আমি একটি শুকনো প্যানে নিয়ে নিচ্ছি। এরপর চুলার আঁচ একদম লো করে রেখে তারপরে এই মশলাগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিব। যখন এই মশলাগুলো থেকে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে ঠিক এই পর্যায়ে কিন্তু চুলা থেকে নামিয়ে নিব। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর এই মশলাগুলো আধা ভাঙা করে গুঁড়ো করে নিব। মাঝে মাঝে এভাবে ঢাকনা তুলে আপনার চালতার স্লাইসগুলোকে উল্টে পাল্টে নেবেন, তাহলে কিন্তু এই স্লাইসগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আচার বানানোর জন্য আমার এই চালতার স্লাইসগুলো কিন্তু একদমই সিদ্ধ হয়ে গেছে, আর দেখতেই পারছেন পানিও কিন্তু টেনে এসেছে। আমি যেহেতু আগেই বলেছি কোনো প্রকারের ছেঁচার ঝামেলা ছাড়া আজকের এই আচারটি তৈরি করে দেখাবো, তাই একটি স্পেচুলা দিয়ে এই চালতার স্লাইসগুলোকে প্রেস করে নিচ্ছি। আর দেখতেই পারছেন তাতেই কিন্তু একদমই ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। সবটুকু চালতার স্লাইস কিন্তু আমি এভাবে প্রেস করে করে ঝুরো ঝুরো করে নিয়েছি। এখন এর ভিতর আমি অ্যাড করে দিব 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। আপনারা চাইলে কিন্তু গুড়ের পরিবর্তে এখানে চিনি দিয়েও আচারটি তৈরি করতে পারবেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চামচ বিট লবণ। এখন চালতার সাথে গুড় ও বিট লবণ খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখেই কিন্তু আমি আচারটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত গুড় পুরোপুরি মেল্ট হয়ে যায়। গুড় যখন পুরোপুরি মেল্ট হয়ে যাবে ঠিক এ পর্যায়ে যে মশলাটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
এই আচারটা বানানোর জন্য কিন্তু এর থেকে বেশি মশলার প্রয়োজন নেই। আমি যে পরিমাণে মশলা নিয়েছি সেটাই কিন্তু একদম পারফেক্ট। এখন সবগুলো খুব ভালোভাবে মিক্স করে নিব। চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে আচারটাকে জাল দিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত যে পানি আছে সেটা শুকিয়ে না যায়। দেখতেই পারছেন আচারে কিন্তু পানি বেশ অনেকটাই শুকিয়ে এসেছে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থায় আচারটাকে সংরক্ষণ করতে পারেন যে কোনো কাচের বয়মে ভরে। আমি যেহেতু চালতা ঝুড়ি আচার তৈরি করব তাই আর কিছুক্ষণ জাল দিয়ে নিব। তারপর এই আচারটাকে আমি একটু ছড়ানো ট্রেতে ঢেলে নিচ্ছি। দেখতেই পারছেন আচারের কালারটা কতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজার হয়েছে। ট্রেতে আমি আচারটাকে একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর দুদিন একদম কড়া রোদে আচারটাকে আমি শুকিয়ে নিব। দেখতেই পারছেন শুকানোর পর আচারের লুকটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর দেখতে কতটা লোভনীয় লাগছে আর একদমই কিন্তু ঝুরো ঝুরো হয়ে গেছে। এখন এই আচারগুলোকে আপনারা যে কোনো কাচের বয়মে ভরে 6 মাসের মতো সংরক্ষণ করতে পারবেন। আপনাদের কাছে সহজ এই আচারের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন আর পেজ থেকে দেখলে ফলো করে দিবেন। কথা হবে নতুন কোনো ভিডিওতে। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।